গত পাঁচ আগস্ট সাভারের আশুলিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আল আমিন মিয়া বাইশ মারা গেছেন দাবি করে মামলা করেন কুলসুম বেগম একুশ নামে এক নারী। কিন্তু প্রায় এক মাস পর সেই মৃত হিসেবে চিহ্নিত আলামিন নিজেই থানায় এসে হাজির হন। তার দাবি, তার অজান্তে তার স্ত্রী অসৎ উদ্দেশ্যে এ মামলা করেছেন এবং তিনিও তার পরিবার দ্রুত মামলা থেকে মুক্তি চান। পুলিশ জানায়, গত চব্বিশ অক্টোবর কুলসুম বেগম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো তিরিশ জনকে আসামি করে একটি হত্যা মামলা করেন, যা আট নভেম্বর আশুলিয়া থানায় এজাহারভুক্ত হয়। এজাহারে উল্লেখ করা হয়, পাঁচ আগস্টের আন্দোলনে আলামিন গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং ছয় আগস্ট আশুলিয়া হাসপাতালে অজ্ঞাত লাশ হিসেবে দাফন করা হয়। আলামিনের স্ত্রীর দাবি ছিল, হাসপাতালের ছবি দেখে তিনি তার স্বামীর লাশ শনাক্ত করেছেন। এ ঘটনায় আলামিনের পরিবারের বক্তব্য ভিন্ন। তাদের মতে, আলামিন জীবিত আছেন এবং ঘটনার দিন সিলেটের নিজ বাসায় ছিলেন। স্ত্রী কুলসুমের সঙ্গে পারিবারিক কলহের জেরে তাদের যোগাযোগ বন্ধ ছিল। দুই সপ্তাহ পর তিনি জানতে পারেন তাকে মৃত দেখিয়ে তার স্ত্রী মামলা করেছেন এবং আসামির নাম বাদ দিতে অর্থ নিচ্ছেন। আলামিন বর্তমানে মামলা বাতিলের দাবি জানাচ্ছেন এবং তার পরিবার বলছে কুলসুম মিথ্যা মামলা করেছেন। আলামিনের ভাই জাহাঙ্গীর মিয়া জানান, তাদের পরিবারের কেউ এ বিষয়ে জানতেন না। মিথ্যা মামলা দায়ের করে ভোগান্তিতে ফেলা হয়েছে বলেও দাবি করেন তারা। আন্দোলনের কর্মী তুহিন ইসলাম জানান, এ ধরনের মিথ্যা মামলা বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা বিরোধী। তিনি এই কাজ যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। আশুলিয়া থানার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন জানান, মিথ্যা মামলা দায়েরের কারণে কুলসুমের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আলামিনকে আদালতে উপস্থাপন করে মিথ্যা মামলার আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে।